হ্যালো বন্ধুরা, আমি Movie Explain থেকে অর্ণব বলছি। আজ বলবো the Kings Avatar সিরিজের গল্প। Ye Xiu একজন প্রখ্যাত প্লেয়ার, Glory গেমে ওয়ান অটম লিফ চরিত্রের অধিকারী। কিন্তু একদিন তাকে তার দল থেকে বহিষ্কার করা হয়। নতুন করে শুরু করতে Ye Xiu একটি ইন্টারনেট ক্যাফেতে কাজ নেয়। এখানে সে নতুন বন্ধুদের সাথে পরিচিত হয় এবং পুরনো দক্ষতা পুনরুদ্ধার করে। তার লক্ষ্য দেশ ও তার গেমিং দুনিয়ায় আবার ফিরে আসা। তাহলে আপনি কি দেখেছেন এই গেমিং থ্রিলার সিরিজ? কমেন্টে জানান আর মুভি এক্সপ্লেনের সাথেই থাকুন, যেখানে প্রতিটি গল্পে লুকিয়ে থাকে এক নতুন রহস্য।